আমি ভারতীয়, আমাকে দ্বিতীয়বার প্রমাণ করতে হবে আমি ভারতীয়। বাইরে অনেক পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে গেছে, তারা কীভাবে ফিরবে তার কোনো পরিকল্পনা নেই। আতঙ্ক হবেন না, আতঙ্ক ছড়াবেন না। কেন বলছি কথাটা? একটিবার গ্রামের দিকে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, শুনুন। তার কারণটা হচ্ছে এসআইআর। এসআইআর নিয়ে এখন বাংলার মানুষের প্রধান কারণ, সমস্যার কারণ বা মাথা ব্যথার কারণ এই এসআইআর। যবে থেকে এসআইআর পর্ব শুরু হয়েছে তবে থেকেই মানুষের একমাত্র কারণ এই এসআইআর। গতকালকে আমার নোটিশ এসছে, আমার নোটিশের কারণ দেখানো হয়েছে, আমার নামে আছে খোরশেদ আলম এস কে, বাবার নামে আছে এস এইচ ই কে, দুটোই কিন্তু শেখ, কিন্তু এই নামের স্পেলিংয়ের জন্য আমাকে নোটিশ ধরানো হয়েছে। আরও কারোর ক্ষেত্রে নোটিশ এসছে, দেখলাম সেটা একটা পিতার পাঁচটা ছয়টা অধিক বাচ্চা থাকলে তাকে প্রত্যেকটা বাচ্চাকে ধরানো হয়েছে নোটিশ। তারপরে নোটিশ এসছে বাবা এবং ছেলে বা মেয়ের বয়সের পার্থক্য পনেরো বছর, অর্থাৎ পনেরো বছরের পার্থক্যে। আবারও নোটিশ এসছে বাবা মায়ের বয়স পঞ্চাশ বছরের ঊর্ধ্বে। তো নোটিশগুলো যদি আপনারা দেখেন, একটাও কিন্তু যুক্তিযুক্ত নোটিশ নয়। কেন যুক্তিযুক্ত নোটিশ নয়? আমার নাম, ধরুন আমার নাম মোবাইল, ধরুন আমি তর্কের স্বার্থে বলছি আমার নাম মোবাইল, আমার নাম ছেলে, আমার ছেলের নাম হেডফোনও হতে পারে। ভারতবর্ষের আইনে এমন কোনাও কোথাও লেখা নেই যে বাবার নামের সঙ্গে ছেলের নামের কোনো মিল থাকতে হবে। আমি আমার ছেলের নাম যা খুশি তাই রাখতে পারি, তাতে নির্বাচন কমিশনের কি? সেজন্য আমাকে নোটিশ ধরানো হয়েছে। আর নোটিশ ধরানোটা যে একটা সাধারণ ব্যাপার তা নয়। আমার কাছে একটা প্রশ্ন চিহ্ন উঠে গেল, আমি কি ভারতবর্ষের নাগরিক? এ একটা প্রশ্ন চিহ্ন উঠে গেল। তারপর দ্বিতীয়ত কথায় আসি, যাদের পাঁচটার অধিক সন্তান তাদেরকে নোটিশ ধরানো হয়েছে। ভারতবর্ষের কোন আইনে কোথায় বলা আছে যে পাঁচটার বেশি সন্তান হওয়া চলবে না বা হবে না? এটা কোথায় বলা আছে? একটা মানুষের দশটাও সন্তান হতে পারে, তাতে নির্বাচন কমিশনের কি? আমার পাঁচটা সন্তান, আটটা সন্তান, সাতটা সন্তান, তাতে নির্বাচন কমিশনের কি? তাই প্রত্যেকটা সন্তানকে ধরানো হয়েছে নোটিশ, তাদেরকে যেতে হবে লাইনে, তাদেরকে প্রমাণ করতে হবে হ্যাঁ আমি ভারতবর্ষের নাগরিক। দ্বিতীয়ত, ষাট বছরের পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বাবা হয়েছেন। কেন একটা মানুষ পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বাবা হতে পারে না?
এটা কোথায় আছে, কোথায় বলা আছে, বা কোন লজিক্যাল থেকে আপনারা দেখছেন, কোন অ্যাঙ্গেল থেকে দেখছেন যে একটা মানুষ পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বাবা হতে পারে না? তার উদাহরণ নেবেন, নমুনা নেবেন। এখনও অনেক অনেক আছে গ্রাম বাংলার দিকে বা শহরের দিকে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে অনেক মানুষ বাবা হচ্ছেন। তা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বাবা হয়েছেন বলে মানে গ্যাপটা পঞ্চাশ বছর তাকে ধরিয়েছেন নোটিশ। এটা কোথায় কোন আইনে আছে নির্বাচন কমিশনকে দেখানোর অনুরোধ জানাচ্ছি, আপনারা জানান। মানুষকে এরকম হয়রানির মধ্যে ফেলবেন না। গ্রামের মানুষ এখন খাওয়া দাওয়া চিন্তা ছেড়ে একটাই তাদের মাথায় ঘুরছে, সেটা এসআইআর এর হেয়ারিং। বাইরে অনেক পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে গেছে, তারা কীভাবে ফিরবে তার কোনো পরিকল্পনা নেই। এবং আমরা যখন কোনো বিএলও এআরওদের জিজ্ঞাসা করছি যে যারা বাইরে পরিযায়ী শ্রমিক আছে তারা ফিরবে কি, তাদের হিয়ারিংয়ে আসতে হবে নাকি বাড়ির কেউ গিয়ে হিয়ারিংয়ে তাদের উপস্থিত হতে হবে, তারাও সদুত্তর দিতে পারছে না। তারা বলছে আমরা জানি না, দায় সেরেই শেষ। তাহলে সেই লোকগুলোর কি হবে যারা বিদেশে আছে, তারা এই অল্প সময়ের মধ্যে কীভাবে বাড়ি এসে হিয়ারিং করবে? কোনো প্রশ্নের উত্তর নির্বাচন কমিশনের কাছে নেই। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। এখন এই যে এসআইআর এর ফর্মগুলো এসছে, প্রত্যেকটা ওয়ার্ডে যদি চারশো আটশো ভোট থাকে, মোটামুটি চারশো ফর্ম এসছে, এক গণহারে নোটিশ এসছে। তো এখন মানুষের একটাই উচিত, আপনারা জেনে থাকবেন, একটা সময় এই মোদী সরকার কৃষক আইন লাগু করার চেষ্টা করেছিল, কিন্তু পাঞ্জাবের কৃষকরা এমন আন্দোলনে নেমেছিল, বাধ্য হয়ে মোদী সরকারকে পিছু হটতে হয়েছিল। তাই এখন আমাদের রাস্তা আছে একটাই, এই এসআইআর বন্ধ করতে আমাদের সারা পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মানুষকে আমাদের আন্দোলনে নামতে হবে। আমি ভারতীয়, আমাকে দ্বিতীয়বার প্রমাণ করতে হবে আমি ভারতীয়। তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন।